ভরপুর কালেকশন আছে, অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভাই একটু মেহরবানি করে একটু পাঞ্জাবি কালেকশনগুলো দেখান। পাঞ্জাবি গায়ে দিয়ে আছি, দেখেন ভাই এই পাঞ্জাবিটা একেবারে সুন্দর একটা কালার, বডির ভিতরে আলাদা একটা স্ট্রাকচার দেওয়া আছে এবং বাটনটা ম্যাচিং করা আছে, সেলাই কোয়ালিটি হাই লেভেলের একটা, এবং কাজটাও দেখেন যে কোনো ব্র্যান্ডের কাজের সঙ্গে টক্কর দেওয়ার মতো একটা কাজ।
জি, আপনি যে পাঞ্জাবিটা পরছেন এটা আমার কাছে অনেক ভালো লেগেছে, ডিজাইনটা খুব সুন্দর, ম্যানলি একটি কালার।
হ্যাঁ, এই পাঞ্জাবিটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1450 টাকা খুচরা প্রাইস, মাত্র 1450 টাকা।
মাত্র 1450 টাকা খুচরা প্রাইস।
দিয়ে বহুত আরাম। যে দেখেন আমার Luxury fashion মানেই হলো আলাদা কিছু। সুন্দর একটা কালার, হাতা এবং কলার সুন্দর করে ডিজাইন করা।
এই কালারটাও খুব সুন্দর আছে দেখেন, আর পরলে কিন্তু এই পাঞ্জাবিগুলো খুবই সুন্দর লাগবে। রেটটাও সাধ্যের মধ্যে থাকবে, রেটটাও
হ্যাঁ, সব ঈদ কালেকশন একেবারে হাই লেভেলের। একটু কাছের থেকে দেখান আমাদের এগুলো কাজগুলো একেবারে সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারির কাজ করা, সেলাই মেজারমেন্ট একেবারে সেই লেভেলের, এবং প্রত্যেকটা সাইজ আছে 40 থেকে 44 পর্যন্ত।
এবং বাটনটাও কিন্তু ম্যাচিং করা আছে দেখেন, ফুললি ম্যাচিং করা।
বাটনটাও ম্যাচিং করা এবং Snap button.
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন কিছু ব্র্যান্ডের পাঞ্জাবি দেখান। হ্যাঁ, আজকে চলে আসলাম হচ্ছে সরাসরি ফ্যাক্টরিতে। আজকে আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্টের লাক্সারি ব্র্যান্ডের কিছু পাঞ্জাবি কালেকশন দেখাবো। আর হ্যাঁ, তাদের শোরুমের নামও হচ্ছে কিন্তু Luxury fashion. তো আমরা কিন্তু দুজন দুইটা পাঞ্জাবি পরে আছি, সেম ডিজাইনের ভিতরে জাস্ট কালারটা চেঞ্জ। আর এটার ভিতরে কিন্তু আরেকটা কারিশমা আছে, সেটা হচ্ছে দেখেন আমি হচ্ছে কফাতা পরেছি আর ভাইয়া হচ্ছে প্লেন ডিজাইন পরেছে। কারণ অনেকেরই আছে পছন্দ, যারা হচ্ছে কফাতা পছন্দ করে, অনেকে হচ্ছে রেগুলার প্যাটার্নটা পছন্দ করে। তবে এখানে যে পাঞ্জাবিগুলো আছে সবগুলো পাঞ্জাবি 5 থেকে 7টি করে কালার হবে এবং ডিজাইনগুলোও কিন্তু অনেক আধুনিক থাকবে। আর মজার বিষয় হচ্ছে প্রাইসটা কিন্তু অনেক কম। যারা মূলত কম বাজেটের ভিতরে ভালো মানের পাঞ্জাবিগুলো খুঁজছেন তাদের জন্য হচ্ছে আজকের এই ব্লগটা। আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে কালেকশনগুলো নিয়ে আসছেন প্রাইসটা কি কম থাকবে ইনশাল্লাহ?
অবশ্যই কম থাকবে এবং আপনার ভিউয়ার্সের জন্য আরো বেশি কম থাকবে, বিশেষ অফার থাকবে আপনার ভিউয়ার্সের জন্য।
ইনশাল্লাহ। আচ্ছা ভাইজান, আপনাদের এখানে আসার লোকেশনটা বলে দেবেন আর কি আমাদেরকে।
আমাদের এখানে আসার লোকেশন হলো আপনি সারা বাংলাদেশ থেকে যেখানেই আসেন, ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের পাশেই হলো টিচার্স ট্রেনিং কলেজ, তার অপোজিটে গোল্ডেন গেট মার্কেট। এই মার্কেটে আমাদের দোকান, ঠিকানা, কারখানা সব এই মার্কেটে আপনি চলে আসবেন।
ওকে,
আর পরেও যদি আপনি চিনতে না পারেন, ওই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে আপনি যোগাযোগ করলে আমাদের লোক গিয়ে আপনাকে নিয়ে আসবে।
আচ্ছা, তো যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ব্যবস্থা থাকবে?
যারা আসতে পারবে না তাদের জন্য আমরা হলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা করব এবং হোম ডেলিভারি হবে। আপনি দেখে শুনে সুন্দর করে নিতে পারবেন। আপনার গায়ে ফিটিং হলে, কালার পছন্দ হলে, কথা কাজে 100% মিল থাকলে আপনি নেবেন, না হলে সাথে সাথে রিটার্ন করে দেবেন। সেই ব্যবস্থাও আমরা করে রেখেছি।
ওকে, এখানে শুধুমাত্র হোলসেলে সেল করা হয় বিষয়টা এরকম নয়, চাইলে কিন্তু আপনারা এক পিস করে কিনতে পারবেন। আমার আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে পাঞ্জাবির সমাহারগুলো রয়েছে, কালার রয়েছে, ডিজাইন রয়েছে, সবগুলো দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, বাট আমরা কিন্তু ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। তো দর্শক আর কথা বাড়াচ্ছি না, চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। তো ভাইজান, আমাদেরকে ফার্স্ট অফ অল কোন কালেকশনগুলো দেখাবেন?
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আবার এসেছি আপনাদের সামনে Luxury fashion থেকে ফাউজুল কাবির। দেখেন আমি আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাচ্ছি, আমাদের এগুলো সব ঈদ কালেকশন, একেবারে হাই লেভেলের। একটু কাছের থেকে দেখান, আমাদের এগুলো কাজগুলো একেবারে সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারির কাজ করা, সেলাই মেজারমেন্ট একেবারে সেই লেভেলের, এবং প্রত্যেকটা সাইজ আছে 40 থেকে 44 পর্যন্ত।
এবং বাটনটাও কিন্তু ম্যাচিং করা আছে, দেখেন ফুললি ম্যাচিং করা।
বাটনটাও ম্যাচিং করা এবং স্ন্যাপ বাটন, আপনি টান দিবেন ঠাস ঠাস করে খুলে যাবে।
ওকে,
খুব মজার একটা পাঞ্জাবি, গায়ে দিয়ে বহুত আরাম পাবেন।
আর সবগুলো পাঞ্জাবি এইভাবে কিন্তু one by one board poly করা থাকে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে এইভাবে কিন্তু বোর্ড পলি করা থাকে।
এইভাবে প্রত্যেকটা panjabi one by one board poly করা থাকবে এবং আপনার চাহিদা অনুযায়ী আপনি নিতে পারবেন।
ওকে, তো সেক্ষেত্রে এই পাঞ্জাবিটার প্রাইস কত ভাইয়া?
আমাদের এই পাঞ্জাবিগুলোর দাম হলো মাত্র 1490 টাকা, মাত্র 1490 টাকা Retail price.
মাত্র 1490 টাকা হচ্ছে রিটেল প্রাইস।
আপনি যদি এই পাঞ্জাবিটা যে কোনো ব্র্যান্ডে কিনতে চান, আপনাকে কমসে কম 2500 থেকে 3000 টাকা দিয়ে কিনতে হবে। এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, দেখেন Luxury fashion আমাদের নিজস্ব ব্র্যান্ড, অবশ্যই আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে।
আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি আছে, রাইট?
আচ্ছা, এত কম দামে পেয়ে যাচ্ছে।
তার জন্য কিন্তু এত কম দামে পেয়ে যাচ্ছেন আর কি।
দেখেন
একটা পাঞ্জাবি মূলত কয়টা করে কালার হয় আপনাদের?
একটা পাঞ্জাবিতে 4টা 5টা কালার হয়, 5টা করে কালার হয়।
4টা করে বা 5টা করে কালার হয় আর কি। তো যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ব্যবস্থা থাকবে?
যারা আসতে পারবে না, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ব্যবস্থা করা হবে এবং আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে পাঠিয়ে দিলে অবশ্যই আমরা আপনার কাছে পণ্য পাঠিয়ে দেবো। আপনি দেখে চেক করে ডেলিভারি ম্যানের সামনে আপনি পণ্যটা নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, এখানে প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
এখানে অনেক অনেক কালার আছে, সবাই সংক্ষিপ্ততার কারণে অল্প করে দেখাচ্ছি। দেখেন
এখানে যে কাপড়টা ইউজ করা হয়েছে এটা কি কাপড় ভাইয়া?
এটা কাপড় হয় গার্মেন্টস কাপড়, একেবারে হাই লেভেলের কাপড়, কটন, গার্মেন্টস কটন, কটন না, রং কালার ওঠার কোনো চান্স নাই, উঠবে তো না, রং জ্বলবেও না ভাই, 100% গ্যারান্টি।
এগুলা কি ওয়াশ করলে রং ওঠার কোনো চান্স আছে? মানে যেমন আছে তেমনই থাকবে।
যেমন আছে তেমনই থাকবে, কাপড় ছিঁড়ার আগ পর্যন্ত।
এই যে দেখেন সবগুলা বাটন কিন্তু ফুললি ম্যাচিং করা আছে। আর ফিটিংটা তো খুব সুন্দর হবে, রাইট?
ফিটিংটা সুন্দর আমাদের, একেবারে পাকা সাইজ।
একদম পাকা সাইজ।
40-এর বডি আছে 42, 42-এর বডি আছে 44, 44-এর বডি আছে 46, 46-এর বডি আছে 48। আপনি যেভাবে চান সেভাবে আপনাকে দেওয়া যাবে। এর দেখেন আরও একটা কালার, একেবারে হোয়াইট লাভারদের জন্য এটা।
ওকে, এটা হচ্ছে সিকোয়েন্সের ভিতরে যারা হোয়াইট কালার চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই কালারটা খুবই সুন্দর একটি কালার।
হ্যাঁ, সিকোয়েন্সের ভিতরে কালার
আশা করি যে পরবে তাকে মাশাআল্লাহ অনেক ভালো লাগবে।
অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর,
কাপড়গুলো ভালো আছে, ফিনিশিংটাও সুন্দর আছে, রেটটাও সাধ্যের মধ্যে আছে।
রেটটা সাধ্যের মধ্যে আছে। এবার দেখেন আমি আপনাকে আরো কিছু কালেকশন দেখাচ্ছি, এগুলো একেবারে কটন।
আরো কালার আছে ভাই, একটা ডিজাইনের দর্শক দেখতেছেন কত পরিমাণে কালার রয়েছে। তো যারা কালার নিয়ে চিন্তিত, কোনো চিন্তার কারণ নেই, আপনারা চলে আসবেন হচ্ছে লাক্সারি ফ্যাশনে, তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন অথবা কিন্তু ঘরে বসে কিনতে পারবেন।
হ্যাঁ, এই দেখেন আমাদের এই পাঞ্জাবিগুলো খুচরা দাম হলো 1350 টাকা, মাত্র 1350 টাকা, যেটা কল্পনাও করা যায় না, মাত্র 1350 টাকা।
মাত্র 1350 টাকা।
এরও অনেকগুলো কালার আছে, দেখেন এগুলোর হোয়াইটের মধ্যে একটা দেখাচ্ছেন
আচ্ছা, এই যে হোয়াইটের ভিতরে, এটা কাপড়ের ভিতরে কিন্তু দেখেন একটা টেক্সচার করা আছে আর ডিজাইনটা কিন্তু হালকা চেঞ্জ আছে। আর এটা হবে মাত্র 1350 টাকা।
1350 টাকা। এই দেখেন আরো একটা
এটার ভিতরে হবে বেবি পিঙ্ক কালার। হ্যাঁ
বেবি পিঙ্ক কালার, এই কালারটা একেবারে অনেক সুন্দর, জোস একটা কালার, বাটনটা একেবারে ম্যাচিং করা সুন্দর করে। আর সেলাই মেজারমেন্ট ভাই 100 বার 100% হেভি সুন্দর সেলাই।
জি, আর ফিটিংটাও সুন্দর হবে আশা করি।
ফিটিংটাও সুন্দর, গায়ে দিয়ে একেবারে কমফোর্টেবল, এটাও সাধ্যের মধ্যে।
কাপড়গুলোও ভালো আছে, রেটটাও সাধ্যের মধ্যে আছে।
দেখেন এই যে আরেকটা ইয়েলো লাভার যারা আছেন তাদের জন্য এটা একেবারে বেস্ট চয়েস বা বেস্ট কালেকশন আপনারা নিতে পারবেন জিনিসটা একেবারে হেভি সুন্দর।
জি, যারা ইয়েলো লাভার আছেন তারা কিন্তু এই পাঞ্জাবিটা দেখতে পারেন। আপনারা চাইলে কিন্তু হলুদে পরতে পারবেন, মানে যে কোনো পার্টিতেই পরা যাবে এই ধরনের পাঞ্জাবিগুলো।
আচ্ছা, যে কোনো পার্টিতে যে কোনো অবস্থায় আপনারা পড়তে পারেন। আর এই যে এটা আরেকটা কালেকশন, আরেকটা ডিজাইন, ডিজাইনের অভাব নাই, কালারের অভাব নাই, আপনার ভরপুর কালার, ভরপুর ডিজাইন এখানে ভরপুর আছে, আপনারা শুধু নেবেন।
জি, পাঞ্জাবিগুলো সুন্দর আছে দেখেন। এটা হচ্ছে মেরুনের ভিতরে
হ্যাঁ, আমাদের এই পাঞ্জাবিগুলো দাম খুচরা প্রাইস, এটা মেরুনের ভিতরে খুচরা প্রাইস হলো 1350 টাকা, মাত্র 1350 টাকা।
মাত্র 1350 টাকা, অনলি 1350 টাকা হলে পেয়ে যাবেন। সাইজগুলো কিন্তু মেনশন করাই আছে এই পাশে।
আচ্ছা, সাইজগুলো মেনশন করা আছে, সাইজ হলো এই 40, 42, 44, 46।
ওকে,
আচ্ছা দেখেন এর আরও একটা কালার আছে। এই কাপড়টা আমি বলবো কেউ যদি কোনো ধরনের অ্যাশ লাভার হয়ে থাকেন সেটা আপনি চোখ বন্ধ করে নিতে পারেন।
জি, কালারটা খুব সুন্দর, খুবই ম্যানলি একটি কালার, কাপড়টা অনেক সফট আছে।
কালারটা খুবই সুন্দর, কাপড়টা একেবারে, কাপড়টা হেভি সফট, খুবই আরামদায়ক একটা কাপড়, সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, আর ডিজাইনটা কিন্তু দেখেন খুবই সুন্দর, রুচিশীল একটা ডিজাইন।
প্রত্যেকটাই কিন্তু যে হাতা এবং হলো কলারে একই রকম ডিজাইন করা, ডিজাইনটা অনেক সুন্দর, শুধু দেখলেই তাকিয়ে থাকতে মন চায়, এত সুন্দর একটা ডিজাইন। দেখেন এর আরও একটা কালার আছে, এই যে এটাকে আমরা সাধারণত অলিভ কালার বলে থাকি। দেখেন কালারটা একেবারে সুন্দর একটা কালার, হাতা এবং কলার সুন্দর করে ডিজাইন করা।
এই কালারটাও খুব সুন্দর আছে দেখেন। আর পরলে কিন্তু এই পাঞ্জাবিগুলো খুবই সুন্দর লাগবে, রেটটাও সাধ্যের মধ্যে থাকবে।
হ্যাঁ, 1350 টাকা।
রেটটা হবে মাত্র 1350 টাকা হলে পেয়ে যাব।
আর আমাদের আরেকটা ভাই, আমাদের এই পাঞ্জাবিগুলো কিন্তু একেবারে পাইকারিও সেল হয়। পাইকারির জন্য ভাই আমাদের ইনবক্সে যোগাযোগ করেন, এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করেন, আপনার ঠিকানায় চলে যাবে।
ওকে,
আর কেউ যদি আমাদের এখানে এসে নিতে চান তাও নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো গোল্ডেন গেট মার্কেটে এসে ফোন দিবেন ওই নাম্বারে, আমরা আপনাকে নিয়ে আসবো আমাদের কারখানায়।
এই যে এটা হচ্ছে দেখেন ব্লুর ভিতরে, হ্যাঁ দেখেন কত সুন্দর একটা পাঞ্জাবি।
ব্লুর ভিতরে
আসলে সবগুলো পাঞ্জাবিরই কমপক্ষে 5 থেকে 7টি করে কালার থাকবে।
5 থেকে 7টি করে কালার আছে, কিন্তু এখন সময় সংক্ষিপ্ততার কারণে ভাই দেখাই শেষ করা যাচ্ছে না, অল্প সময়ের ভিতরে ভিডিও শেষ করতে হচ্ছে। দেখেন এর আরও একটা কালার আছে, এর আগে একটা অ্যাশ দেখেছেন, এটাও একটা অ্যাশ, দুইটা অ্যাশ একই রকম।
এটা মেবি লাইট অ্যাশ।
হ্যাঁ, এটা লাইট অ্যাশ, ওটা ডিপ অ্যাশ। কিন্তু দেখেন একেবারে কাজগুলো দেখেন একেবারে আনকমন কাজ, সাধারণত এই কাজ আপনার কোথাও কোথাও পাবেন না, কোথাও দেখাও যাবে না এই কাজগুলো।
জি,
আমাদের এই কাজগুলো একেবারে আনকমন একটা জিনিস এনেছি।
হোলসেলের ক্ষেত্রে তো প্রাইসগুলো কমে যাবে।
অবশ্যই হোলসেলের ক্ষেত্রে একেবারে কমে যাবে। তারপরেও যারা হোলসেল করবে এবং হলো যারা নিয়ে এসে বিজনেস করবে, ব্যবসা করবে বা উদ্যোক্তা যারা আছে তাদের জন্য রয়েছে একেবারে বিশেষ ছাড়। তাদেরকে উপরে তুলে দেওয়ার জন্য আমাদের সর্বাত্মক চেষ্টা থাকবে আমাদের কোম্পানির পক্ষ থেকে। এই পাঞ্জাবিটার দামও মাত্র খুচরা প্রাইস 1350 টাকা। এবার আমি একটা পাঞ্জাবি গায়ে দিয়ে আছি, দেখেন ভাই এই পাঞ্জাবিটা একেবারে সুন্দর একটা কালার, বডির ভিতরে আলাদা একটা স্ট্রাকচার দেওয়া আছে এবং বাটনটা ম্যাচিং করা আছে, সেলাই কোয়ালিটি হাই লেভেলের একটা, এবং কাজটাও দেখেন যে কোনো ব্র্যান্ডের কাজের সঙ্গে টক্কর দেওয়ার মতো একটা কাজ।
জি, আপনি যে পাঞ্জাবিটা পরছেন এটা আমার কাছে অনেক ভালো লেগেছে, ডিজাইনটা খুব সুন্দর, ম্যানলি একটি কালার।
হ্যাঁ, এই পাঞ্জাবিটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1450 টাকা খুচরা প্রাইস, মাত্র 1450 টাকা।
মাত্র 1450 টাকা খুচরা প্রাইস। এটা কি কাপড় ভাইয়া?
এটা হলো কিসের কি বলে কটনের ভিতরে কিন্তু গার্মেন্টস কোয়ালিটির একটা কটন, কিন্তু যে একটু পিছলা পিছলা একটা ভাব আছে,
আচ্ছা জি, কাপড়টার ভিতরে দেখেন শাইনি ভাব আছে, দেন হচ্ছে টেক্সচার করা আছে, যার ফলে কিন্তু যখন পাঞ্জাবিটা পরবেন লুকটা কিন্তু অনেক গর্জিয়াস লাগবে।
শাইনি ভাব আছে, টেক্সচার করা আছে,
লাইক ভাইয়া একটা কালার পরে আছে, এই কালারটা পরলেও কিন্তু সুন্দর লাগবে।
একেবারে সুন্দর একটা কালার, অনেকগুলো কালার আছে, কালার ভরপুর আছে।
অনেক কালার আছে, যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন হচ্ছে Luxury fashion থেকে এই পাঞ্জাবিগুলো।
দেখেন Luxury fashion থেকে এই দেখেন মেরুন, পৃথিবীতে মাত্র 2-3টা কালার মানুষ সবচেয়ে বেশি পছন্দ করে, তার ভিতরে হলো এই যে maroon colour, black colour, white colour.
ও মাই গড, জি
Black আছে, মেরুন আছে, হোয়াইট আছে, তিনটা কালারে আমাদের কাছে ভরপুর কালেকশন আছে, অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভাই একটু মেহরবানি করে একটু পাঞ্জাবি কালেকশনগুলো দেখান, পিছনে একটু দেখান, কারখানাতে ভিতরে আরও আছে, ভরপুর আছে ভাই, আপনি যেভাবে চান সেভাবে আপনাকে দেওয়া যাবে। এখানে তো মাত্র স্যাম্পল কিছু আছে, আরও বহুত কালেকশন আছে আমাদের ওই পাশে, আমরা আপনাকে দেখাবো ইনশাল্লাহ, আপনারা চাইলে নিতে পারবেন।
ওকে, এটা প্রাইস কত হবে ভাইয়া?
এটা মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা।
মাত্র 1450। ওকে, মাত্র 1450 টাকায় পেয়ে যাচ্ছি এই ধরনের পাঞ্জাবিগুলো।
দেখেন, হ্যাঁ
দর্শক, যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিনতে পারবেন। যারা ব্ল্যাক লাভার আছেন, ভাই অসাধারণ একটা পাঞ্জাবি, এটাও আমার কাছে অনেক ভালো লেগেছে, খুব সুন্দর। দেখেন কারুকাজটা কিন্তু একদম ফুটে উঠছে, বাটনটাও ফুললি ম্যাচিং করা আছে, আর কাপড়ের ভিতরে টেক্সচার করা আছে, রেটটাও সাধ্যের মধ্যে আছে, পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকায় এই ধরনের পাঞ্জাবিগুলো।
1450 টাকা। দেখেন এই যে এবার আরেকটা আছে, অনেকে আছে যে আমরা হলো সুতি পরবো না, সুতির পরিবর্তে একটু ভাঙচুর কাপড় বলা হয় এটাকে, এই কাপড় ভাঙচুর অনেকে বলে থাকে।
হ্যাঁ হ্যাঁ, বাংচুর বা একটা ফ্যাব্রিকও অনেকে বলে থাকে আর কি।
এই কাপড়টা কিন্তু গায়ে দিয়ে হেভি আরাম, শরীরের সাথে লেগে থাকে, একটু থলথল করে উঠতে থাকে, অনেকে এই কাপড়টা পরে মজা পায়, তাদের জন্য আমরা নিয়ে এসেছি। এমন কোনো কাপড় নাই যে এগুলো আমরা আনি নাই, প্রত্যেকটা মানুষের সব ধরনের চাহিদাগুলো পূরণ করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করেছি। এই সেই রকমই একটা কালেকশন হলো এই যে দেখেন, এর ভিতরে আবার কিন্তু হাতা কলার একই রকম সেম ডিজাইন করা, আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। নিতে চাইলে আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদের ইনবক্সে পাঠিয়ে দেবেন, আপনার ঠিকানায় পণ্য চলে যাবে। যাওয়ার পরে আপনি দেখে শুনে গায়ে দিয়ে ফিটিং করে আপনি পণ্যটা নিয়ে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিতে পারবেন। দেখেন এর ভিতরে আরও একটা কালার আছে, আমরা কালারটা এনেছি। এই কালারটা সুন্দর একটা কালার, একেবারে যে কোনো চামড়ার মানুষ গায়ে দিবে, যে কোনো কালারের মানুষ গায়ে দিবে, সুন্দর করে শরীরে ফুটে উঠবে, আপনি এটা নিতে পারবেন, একেবারে সুন্দর একটা কালার। হ্যাঁ আবারও বলছি, এটার দাম মাত্র 1450 টাকা, 1450 টাকা।
দাম কত হবে এটা ভাইয়া? আর যারা হোলসেলে কিনতে চান, আবারও বলতেছি হোলসেলের ক্ষেত্রে রেটটা কমে যাবে, তার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা হোলসেল প্রাইসটা বলে দিব।
হ্যাঁ দেখেন এই যে এই কাপড়গুলো কিন্তু, ও আরেকটা জিনিস দেখানো হয়, কাপড়গুলো কিন্তু স্টিচ ভাই, কাপড়গুলো স্টিচ এবং গায়ে দিয়ে বহুত আরাম।
জি ভাই,
যে দেখেন আমার Luxury fashion মানেই হলো আলাদা কিছু, সবাই তো আলাদা কিছু বৈশিষ্ট্য নিয়ে ঘোরাফেরা করে, আমরা আলাদা বৈশিষ্ট্য, আমাদের Luxury fashion মানে আলাদা কিছু। এর আরও একটা কালার দেখাচ্ছি আমি আপনাদেরকে, দেখেন এই যে দেখেন ভাঙচুরেরই আরও একটা ব্ল্যাক,
এটা বাংচুরের ভিতরে আরেকটি কালার হবে, যেটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক
এটা খুব সুন্দর, দেখেন ব্ল্যাক কালারটাও কিন্তু অনেক ভালো লাগতেছে স্ক্রিনে। আর যখন এটা পরবেন মাশাআল্লাহ আপনাকে আরো বেশি স্মার্ট লাগবে। আর রেটটা হবে কত বলছেন আপনি?
1450 টাকা, মাত্র 1450 টাকা।
1450 টাকা পেয়ে যাচ্ছি ভাঙচুর স্টাইলের এই পাঞ্জাবিগুলো। হ্যাঁ, এই যে এটা আরেকটি কালার, এটা তো খুব সুন্দর সোবার একটি কালার।
হ্যাঁ এই দেখেন আরও একটা কালার আছে, সুপার একটি কালার। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, যে কেউ গায়ে দিতে পারবে, গায়ে দেওয়ার সঙ্গে সঙ্গে তার চেহারা রং সব ফুটে উঠবে এবং দেখতেও অনেক সুন্দর লাগবে।
জি,
শেষে আবার একটা কথা বলে দিচ্ছি, আমাদের এই পাঞ্জাবিগুলো নেওয়ার জন্য সারা বাংলাদেশ থেকে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদের ঠিকানা পাঠিয়ে দিবেন। আপনার কাছে পণ্য চলে যাওয়ার পরে ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে থেকে আপনি আপনার পাঞ্জাবিটা চয়েস করে নিতে পারবেন। পছন্দ হলে নেবেন, না হলে সাথে সাথে রিটার্ন করে দিবেন। এ বলে আজকের মতো আমাদের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।